বাবা সাহেব বি আর আম্বেদকরের নাম নেওয়া হাল ফ্যাশন। বিতর্কিত মন্তব্যের জেরে শাহের ইস্তফার দাবি বিরোধীদের। গেরুয়া শিবিরের পাল্টা দাবি, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে কংগ্রেস। বি আর আম্বেদকরকে নিয়ে বিতর্কিত মন্তব্যের জের অমিত শাহের পদত্যাগের দাবিতে উত্তাল রাজ্যসভা। বিরোধীদের হট্টগোলের জেরে সংসদের উচ্চকক্ষের অধিবেশন স্থগিত করে দেওয়া হয়। বুধবার সকাল থেকে কক্ষের বাইরে হাতে পোস্টার নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন কংগ্রেস সাংসদেরা। যদিও তাদের দাবিকে আমল দিতে রাজি নয় বিজেপি, বরং গেরুয়া শিবিরের পাল্টা দাবি, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করছে কংগ্রেস। এই প্রসঙ্গে কংগ্রেসের নেতৃত্বে বিরোধী দলগুলি সংসদের বাইরে বাবা সাহেবের ছবি নিয়ে বিক্ষোভ দেখাতে থাকে। তাদের দাবি, বি আর আম্বেদকরকে শাহের অপমান প্রমাণ করে দিয়েছে বিজেপি এবং তাদের আদর্শগত ভিত্তি আরএসএস, তেরঙ্গা ও অশোক চক্রের বিরোধী। এরপরেই শাহের পদত্যাগের চেয়ে এদিন সকাল থেকে সংসদ চত্বরে বিক্ষোভে সামিল হন কংগ্রেসের সাংসদেরা। তাদের এই বিক্ষোভকে সস্তার রাজনীতি বলে নিশানা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী কিরণ রিজিজু। তিনি বলেন, শাহ তার বক্তব্যে আম্বেদকরের প্রতি শ্রদ্ধা দেখিয়েছেন, কংগ্রেস তার বক্তব্যের কিছু অংশ কেটে প্রচার করছে। এত বছর ধরে কংগ্রেস বাবা সাহেবকে ভারতরত্ন দেননি এবং সেই সঙ্গে তারা বাবা সাহেবকে অপমানও করেছে।
The Congress party has been, since last night, taking out a small clip of the speech of Honorable Home Minister Amit Shah ji and trying to mislead the people. I want to tell the Congress party, during the speech, entire speech of the Home Minister, he has praised Baba Saheb Ambedkar's effort, and also he has told the House how B J P and our government under the leadership of Prime Minister Modi ji has devoted not only to Baba Saheb Ambedkar's legacy, but also to promote his ideals, declaring the celebration of the Constitution Day in two thousand fifteen. And Home Minister also described how Congress party had insulted right from Pandit Nehru ji to this date, Congress party has continued to insult Baba Saheb Bhimrao Ambedkar. And they
বিতর্কের সূত্রপাত মঙ্গলবার। সংবিধান সংক্রান্ত বিতর্ক চলাকালীন রাজ্যসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেন, এখন এক ফ্যাশন হয়েছে আম্বেদকর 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 আম্বেদকর। এতবার যদি ভগবানের নাম নিত তবে সাত জন্ম স্বর্গবাস হয়ে যেত। আরও বলেন, জওহরলাল নেহেরুর সঙ্গে আম্বেদকরের বহু মতপার্থক্য ছিল, তাই তিনি নেহেরুর মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। কেন্দ্রীয় মন্ত্রীর প্রশ্ন, একশো বার বি আর আম্বেদকরের নাম নিলেও কিন্তু তাকে নিয়ে আপনাদের কি আবেগ ছিল? তপশিলি জাতি বা তপশিলি উপজাতিদের প্রতি সরকারের আচরণ নিয়ে খুশি ছিলেন না আম্বেদকর। শাহের ফ্যাশন মন্তব্য ঘিরেই ক্ষোভে ফেটে পড়েছেন কংগ্রেস সাংসদরা। National bureau report, News Vanguard.